Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার, Amudarya নিউজে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা, আবারও হাজির অন্য খবর ভিন্ন খবরের সাথে। পণ না পেয়ে স্ত্রীর চুল কেটে গ্রেফতার স্বামী। বিউটি পার্লারে গিয়েছিলেন স্ত্রী, ইচ্ছে ছিল ভ্রু প্লাক করাবেন। আচমকা সেখানে হাজির তার স্বামী। কোনো ঝামেলা না করে কাঁচি হাতে সোজা পৌঁছে যান স্ত্রীর পেছনে। রাগের মাথায় স্ত্রীর চুলে কাঁচি চালান। মুহূর্তের মধ্যে স্ত্রীর চুলের গোটা বেনুনি কেটে ফেলেন তিনি। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের হারদৌয়ে। ঘটনায় তরুণীর বাবা পুলিশের দ্বারস্থ হয়েছেন। তার অভিযোগ, রেফ্রিজারেটর, ফ্যান, কুলার পণ হিসেবে দেওয়ার জন্য তার মেয়েকে জোর করতেন স্বামী রামপ্রতাপ। পণ না দেওয়ার প্রতিশোধ হিসেবে বিউটি পার্লারে গিয়ে তরুণীর বিনুনি কেটে ফেলেন স্বামী। অভিযোগের ভিত্তিতে রামপ্রতাপকে গ্রেফতার করেছে পুলিশ। আসছি পরবর্তী খবরে। মঙ্গলে আছে কি সোনার পাথর? মঙ্গল নিয়ে মানুষের কল্পনার অন্ত নেই। তবে এবার মঙ্গল গ্রহ নিয়ে বিরাট ভাবনা এলো নাসার মনে। মঙ্গলে নাকি সোনার খনি রয়েছে। নাসার রোভার যে পাথরের ছবি দিয়েছে সেখান থেকে এমনটাই অনুমান করা হয়েছে। নাসার রোভারটি মঙ্গলে ঘুরছিল, ঠিক সেই সময় তার চাকা একটি জায়গায় আটকে যায়। সেই পাথরটির ছবি তুলে পাঠানোর পরই নাসার বিজ্ঞানীদের চোখ কপালে উঠে গিয়েছে। তারা মনে করেছেন এটি একটি সোনার পাথর। রোভার মঙ্গল থেকে 7টি পাথরের ছবি দিয়েছে। তাদের মধ্যে এই পাথরের রং সব থেকে বেশি চিন্তায় ফেলেছেন নাসাকে। বিগত 4 মাস ধরে রোভার ঘুরছে মঙ্গলের মাটিতে, তবে এই পাথরের রং একেবারেই আলাদা। আসছি পরবর্তী খবরে। পরীক্ষার খাতায় 500 টাকার নোটের ছড়াছড়ি কর্ণাটকে। কর্ণাটকে এসএসসি পরীক্ষা চলছে। সেখানকার পড়ুয়াদের অনেকেই নাকি পরীক্ষার খাতায় 500 টাকা করে আটকে দিয়েছে, আর সঙ্গেই লিখেছে 2-4 লাইন দাবি। এই দাবিগুলি পড়ে চক্ষু চড়ক গাছ পরীক্ষকদের। খাতার মাঝে 500 টাকা দিয়ে শিক্ষকের উদ্দেশ্যে লেখা হয়েছে যেন তেন প্রকারে যেন তাদের পাশ করিয়ে দেওয়া হয়। কেউ আবার লিখেছে এই পরীক্ষায় পাশ না করলে তাদের কলেজ পাঠাবে না বাড়ির লোকজন। একজন আবার লিখেছে এই পরীক্ষায় পাশ ফেলের ওপর নির্ভর করে রয়েছে তার সম্পর্ক। যদি পরীক্ষায় পাশ করে তবেই একমাত্র তার প্রেমের সম্পর্ক টিকে থাকবে। কেউ আবার লিখেছে এই 500 টাকা দিয়ে চা খাবেন, আমাকে দয়া করে পাশ করিয়ে দিন। আসছি পরবর্তী খবরে। নতুন রঙের নাম জানেন? ওলো। নতুন রঙের খোঁজ পেয়ে গিয়েছেন বিজ্ঞানীরা। এই মনুষ্য চোখ, অর্থাৎ এই মনুষ্য চোখে এখনো পর্যন্ত ধরা দেয়নি সেই রং। সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদন অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্রের গবেষকেরা লেজার এবং উন্নত ট্রেকিং প্রযুক্তি ব্যবহার করে 5 জন ব্যক্তিকে এমন একটি রং দেখতে সক্ষম করেছেন যা আগে কখনো কোনো মানুষ দেখেনি। গবেষকদের দাবি, লেজার রেটিনার পৃথক কোষগুলি উদ্দীপিত করে সেগুলিকে ক্ষমতার বাইরে নিয়ে গিয়ে কাজ করতে বাধ্য করেছেন। এর ফলেই মিলেছে সাফল্য। 18 এপ্রিল সায়েন্স অ্যাডভান্সেস এই গবেষণার বিস্তারিত প্রকাশ করা হয়েছে। গবেষকেরা নতুন রঙের নামকরণ করেছেন ওলো। এই মুহূর্তের শেষ খবর, 202 বছর আগের মুখের ফসিল মিলল। ডাইনোসরের যুগে বহু প্রাণীরা হারিয়ে গিয়েছিল, সেখান থেকেই তাদের সন্ধান পাওয়া গিয়েছে নানান ধরনের জীবাশ্ম বা ফসিল থেকে। এবার তেমনই এক ফসিলের সন্ধান দিল 11 বছরের একটি বালিকা। ইংল্যান্ডের পশ্চিম সমুদ্র তীরে প্রতিদিনের মতো ঘুরছিল মেয়েটি। তারপর হঠাৎ করে সে দেখে ফেলে বিরাট আকারের একটি জলের প্রাণী মৃত অবস্থায় তীরে এসেছে। এরপর সে যখন সেখানে মানুষদের ডেকে নিয়ে আসে তখন দেখা যায় এই বিরাট প্রাণীটির মুখটি প্রায় 6.5 ফুট চওড়া। বিশেষজ্ঞরা মনে করেছেন এটি 202 বছর আগের একটি প্রাণীর ফসিল, যেটি ট্রায়াসিক পিরিয়ডের। তবে কিভাবে এই প্রাণীর ফসিল সমুদ্র তীরে এলো তা নিয়ে চিন্তিত সকলেই। তাহলে কি এটি এত বছর ধরে জলের তলায় ছিল? সেটি সমুদ্র পাড়ে এলো কিভাবে? এখন সব থেকে বড় প্রশ্ন এটাই। এখন এই পর্যন্তই, পরবর্তীতে আবারও ফিরবো অন্য খবর ভিন্ন খবর নিয়ে। আমুদরিয়া আপনাদের সঙ্গে আছে, আপনারা আমুদরিয়ার সঙ্গে থাকুন। ধন্যবাদ।
Amudarya News, voice of the marginal.